হ্যালো গাইস, আমরা আজকে চলে এসেছি কলকাতার প্রখ্যাত প্রসিদ্ধ সুন্দর দেখার মতো জায়গা, সেই হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল। আমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালের এখন গেটের সামনে বাইরের রাস্তায় অবস্থান করছি। অনেক ছেলে মেয়েরা তারা তাদের মতো করে বিভিন্ন ছবি তুলছে, ঘুরছে ফিরছে এবং সাইডে টিকিট কাটছে। সবাই টিকিট কেটে ভিড় জমাচ্ছে গেটে, ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে ঢুকবে। এই যে দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া মেমোরিয়ালের সেই প্রাসাদটি। আমরা বাইরের গেট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। মেয়েরা ছবি উঠাচ্ছে গেটের সামনে, দেখা যাচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। এই যে দেখেন গেটের সামনে দুইটি সিংহ আছে, এপারে একটি সিংহ, আবার ডান পাশে একটি সিংহ, গেটের দুই পাশে দুইটি সিংহ। এই যে গেট, গেটের ভিতরে দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া মেমোরিয়ালের বিল্ডিং। এখন আমরা চলে এসেছি একটা বিশাল দিঘি আছে, দিঘির পাড়েই সেই ভিক্টোরিয়া মেমোরিয়ালটি অবস্থিত। দেখতে পাচ্ছেন জলের ওই পারে মনে হচ্ছে একটি সমুদ্র বা নদীর ওই পারে ভিক্টোরিয়ালটি নদীর তীরে অবস্থিত। খুব সুন্দর একটি, তাই আমি এই পারে এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দূর থেকে। এই যে জলরাশির এই পার থেকে ভিক্টোরিয়াটা কেমন দেখতে, তাই আমি দেখেন এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়ালটি কেমন। কলকাতার সুন্দর দেখার একটি জায়গা ভিক্টোরিয়া মেমোরিয়াল। আপনারা যদি বেড়াতে আসেন কলকাতায় এসে যদি ভিক্টোরিয়া না দেখেন তাহলে আপনার আসাটাই বৃথা। সাইডে প্রচুর সুন্দর আমের বাগান, ছায়া নিবিড় জায়গা, আমের বাগান আছে, এমনিতে বিভিন্ন ঝাউ গাছের বাগান আছে। খুবই সুন্দর এলাকা দেখার মতো। এরপরে আপনাদেরকে মেন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমরা অলরেডি চলে যাচ্ছি ভিক্টোরিয়ার সামনে। ভিক্টোরিয়ার সামনে যাওয়ার পূর্বে দেখেন এই রাস্তাটি, এখানে একটি সিংহাসন, এই সিংহাসনে একটি ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়া মানে একটি ভাস্কর্য বসানো রয়েছে এই সিংহাসনে। আস্তে আস্তে আপনাদেরকে ভিক্টোরিয়াটি দেখানোর জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কি সৌন্দর্যের প্রস্ফুটিত একটি ব্রিটিশের তৈরি স্থাপত্য, যেটা অনেক উঁচু। দূর থেকে সম্পূর্ণটা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শকদের ভিড় প্রতিদিন শত শত না হাজার হাজার দর্শনার্থী এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটি দেখতে আসে। এই যে এবারে এই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সত্তর তলা বিল্ডিং ভিক্টোরিয়ারই পাশে। আর এই লোকটি হলো নওগাঁ বাড়ি কমল কিশোর সরকার। মনে ওরা বাংলাদেশের নওগাঁ থেকে এই ভিক্টোরিয়া দেখার জন্য ছুটে এসেছেন এবং সে আবল ভোবল হা করে তাকিয়ে আছেন। কি আর বলবো, সকল দর্শকেরা এখানে এসে অবাক হয়ে যায় যে কি দেখছি। এই যে ভিক্টোরিয়া, দেখুন ভিক্টোরিয়ার সেই সৌন্দর্য এবং দর্শনার্থীদের ভিড়।
বিশাল সুউচ্চ এই রাজপ্রাসাদটি ব্রিটিশ আমলে নির্মিত হয়েছে এবং রানী ভিক্টোরিয়া এই এই প্রাসাদে থেকে এই এলাকাকে শাসন করত। এক সময় ব্রিটিশদের দ্বারা শাসিত হতো এই এলাকাগুলো। এই যে বিল্ডিংটি সত্তর তলা বিল্ডিং, আর এটা একটা সিংহাসন। এই রাজপ্রাসাদ ভিক্টোরিয়া মেমোরিয়াল কলকাতার মাঝখানে অবস্থিত, বিশাল এলাকা নিয়ে। আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি একটু সামনে দাঁড়িয়ে গেলাম,
হুম, যাক, চল চল তো মোবাইল পকেটে থুবো না।
এবার আরও কাছে চলে এসেছি। এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের প্রতিটা পাথর দ্বারা তৈরি এবং সেই পাথরগুলো গ্রানাইট পাথর। এই পাথরে দিনের বেলায় সূর্যের আলো লাগলে হলুদ মতো এই সৌন্দর্য ছড়ায় আলো, আর রাতে সূর্য চন্দ্রের আলো যখন পড়ে তখন কিন্তু আশেপাশে সাদা ঝকঝকে আলোয় ঝলমল করে। রাতে চন্দ্রের আলো, দিনে সূর্যের আলোয় এই গ্রানাইট পাথরটি ঝকঝকে আলো ছড়ায়। এখানে কোনো এই বিল্ডিংয়ে রং নেই, শুধু সাদাটে গ্রানাইট পাথর দিয়ে এই সুউচ্চ ভিক্টোরিয়া মেমোরিয়াল এই প্রাসাদটি স্থাপিত। এটার চারিদিকে দেখেন এই যে ছোট ছোট পাথর বিছানা আছে এই রাস্তা দিয়ে, কারণ এই এই ভিক্টোরিয়ার এই প্রাসাদে যেন কোনো শত্রু সহজে আক্রমণ করে পালাতে না পারে, কারণ এই পাথরের উপর দিয়ে কোনো গাড়ি চলে না এবং কেউ দৌড়েও যেতে পারে না। পাথরের সাইড দিয়ে হাঁটতে হয়। আর এই পাথরের উপর দিয়ে এখানকার পুলিশ বাহিনীরা ডিউটি দেয়, তাদের একটি গাড়ি আছে, তাদের গাড়ির চাকাগুলো মোটো মোটা। এই যে এই গাড়িটি পুলিশ ঘুরছে, পুলিশের ঘোরার জন্যে তারা চারিদিকে সবসময় ডিউটি দেয়, দেখে যে কোনো কেউ ক্ষতি করছে কিনা। এখন আমরা ঢুকে গেলাম মেন বিল্ডিংয়ের ভিতরে, অর্থাৎ ভিক্টোরিয়ার ভিতরে কি আছে। এই যে যে মূর্তিটা দেখতে পাচ্ছেন এটা একটা ভাস্কর্য, ভিক্টোরিয়া মেমোরি, রানী ভিক্টোরিয়ার একটি ভাস্কর্য। ওই যে লোকজন দাঁড়িয়ে আছে, এটা একদম উপরে চড়া, দূর থেকে যে চূড়াটা দেখা যায়, যে গম্বুজটা ভিক্টোরিয়া একদম মাথার উপরে, এটা একটা চূড়া। সেখানে খুবই মূল্যবান, এই চূড়াটি খুব মূল্যবান, অনেক কিছু দ্বারা তৈরি, বিশাল সৌন্দর্য জিনিস। এবং চারিদিকে আপনাদেরকে দেখাচ্ছি, এই বিল্ডিংয়ের ভিতরটা কিন্তু আলো কম, একটু আলো স্বল্পতা রয়েছে। এটা ভিতরে, এটা হচ্ছে একদম ভিতরে এবং মেন পয়েন্ট। উপর থেকে যে চূড়াটি দেখতে পাওয়া যায় সেই জায়গাটা এটা।